Malda medical college হাসপাতাল সংলগ্ন কৃষ্ণপল্লী এলাকার রেললাইনের ধার থেকে আজ সাত সকালে মা এবং শিশুর মৃতদেহ উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে। জানা গিয়েছে, আজ সকালে রেললাইনের ধারে মৃতদেহ দুটি পড়ে থাকতে দেখতে পান স্থানীয়রা। তড়িঘড়ি খবর দেওয়া হয় পুলিশকে। পুলিশ এসে মৃতদেহ দুটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Malda medical কলেজ এবং হাসপাতালের মর্গে পাঠানোর ব্যবস্থা করেন। তবে কী কারণে মৃত্যু তার তদন্ত চালাচ্ছে পুলিশ। তবে মৃতদেহের নাম এবং পরিচয় এখনও পাওয়া যায়নি।
হয়েছে?
এখানে শুনতে পেলাম যে দুজন কাটা পড়েছে, একজন একটা বাচ্চা, একটা মা।
কোন জায়গায়?
এটা হসপিটাল গেটের সামনে, রেল লাইনের উপরে। বাচ্চাটার বয়স হবে 3 বছর, মাটার বয়স হবে খুব জোরে 27 বছর। হয়তো মনে হয় সুসাইড করেছে।
বাড়ি ফাড়ি জানা গেছে কোথায় কি?
বাড়ি তো জানা যায়নি, চেনা যাচ্ছে না। বাড়ি চেনা যাচ্ছে না।
আপনার নাম?
আমার নাম মনোজ প্রসাদ।
পুলিশ এসেছিলো?
হ্যাঁ, পুলিশ এসেছিলো, মৃতদেহ নিয়ে গেল।
মৃতদেহ নিয়ে এলো? হবে, আশেপাশে হবে।